আপনারা এটা করতে পারেন। আমি এগারোটার উপরে থাকি না, বাহিরে ঘুমায় যাই আমি, কিন্তু আজকে বারোটায় আমি নাজির বাজারে। বুঝতেই পারতেছেন আমি কোন কারণে এখানে আসছি, ডলার আছে বলেই এখানে আসছি।
মাশাআল্লাহ।
আপনারা শুরু করেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি দয়ামির বাজারে। আমাদের সামনে খুব সুন্দর একটা পাম্পের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে আমরা নাজির বাজার প্রোগ্রাম শেষ করে আসলাম। ওইখানে প্রায় তিরিশ চল্লিশ জনের আমরা একটা মিটিং ছিল। ওইখানে খুব সুন্দর একটা প্রোগ্রাম আমাদের হয়ে গেছে এবং এখানে যতজন ব্যক্তি ছিল প্রত্যেকেই এখানে LIVEGOOD শুরু করার জন্য আমাদের সাথে আলোচনা করছে। আপনারা হয়তো ভিডিও দেখলে দেখতে পারবেন, প্রত্যেকেই বলছে যে তারা জয়েন হবে, তাদের ইচ্ছা আছে, তারা শুরু করবে। LIVEGOOD এমন একটা প্রতিষ্ঠান যেটার প্ল্যান যদি কেউ একবার দেখতে পারে সে পাগল হয়ে যাবে LIVEGOOD কবে শুরু করবে, সে পাগল হয়ে যাবে কবে সে ডায়মন্ড হবে। এবং এখানে ছয় মাসে যদি কেউ হার্ডলি মেহনত করতে পারে, পনেরো ষোলো ঘন্টা কাজ করতে পারে, সে ছয় মাসে ডায়মন্ড হতে পারবে এবং ডায়মন্ড হয়ে এখান থেকে প্রতি মাসে বারো চোদ্দ লক্ষ টাকা স্যালারি পাবে। এবং আপনি কিভাবে ডায়মন্ড হবেন, আপনারা কিভাবে সফল হবেন, আমরা সফল মানুষের কাছ থেকে জেনে নিব আপনি কিভাবে সফল হবেন। আমাদের সামনে অলরেডি প্রচুর লিডার আছেন যারা কিনা আজকে আমাদের নাজির বাজার প্রোগ্রামে ছিলেন। আমাদের সামনে আছেন ইয়াহিয়া ভাই, তারপরে আমাদের নাইম ভাই, আব্দুর রহমান ভাই, এখানে আছেন আমার জাহিদ মামা, তারপরে এখানে আছেন আমার দুলাল মামা, তারপরে রকি ভাই, তারপর আব্দুর রহমান ভাই, সুলেমান ভাই, আমার সালমান ভাই। তো আমরা সফল মানুষদের কাছ থেকে জেনে নিব কিভাবে উনারা সফল হলেন, কিভাবে উনারা কাজ করতেছেন, কিভাবে আপনি শুরু করবেন, কেন শুরু করবেন, সবকিছু আমরা আস্তে আস্তে জেনে নিব ইনশাল্লাহ। তো এক মিনিটে সর্বোচ্চ আমরা এক মিনিট একজনকে সময় দিব। আমরা প্রথম অবস্থায় আহ সালমান ভাইয়ের কাছে চলে যাব। সালমান ভাই, আপনি বলবেন যে LIVEGOOD কেন করা জরুরি এবং কত দ্রুত শুরু করা উচিত, আপনার কাছে আমরা সেটা জেনে নিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। LIVEGOOD আপনারা শুরু করবেন কেন? আমাকে তো আসলে অনেকে দেখতেছেন, আমার লিডারের সাথে আছি আমি দীর্ঘদিন যাবৎ। আর শুরু করার কারণ একটাই হচ্ছে যে ভালো একটি প্ল্যাটফর্ম, খুব সুন্দর কাজের একটা বন্দোবস্ত এখানে এবং খুব ভালো একটা আর্নিং সোর্স। আপনি এই ঠান্ডার মধ্যে আমরা আসলে এতদিন অফলাইনে ছিলাম, এখন অনলাইনে আছি, আমরা দুইটা মিলিয়েই করতেছি। এখন আমাদের সিলেট থেকে আমরা দীর্ঘ দূরে আসছি একটা সেমিনার করে, সেমিনার করে বসে এখানে আমাদের ট্রিট দিছে, এখানে গরুর গোস্ত আর এই রুটি খেলাম। শরীরটা ঠান্ডা ছিল, গরম হয়ে গেছে, আর আরও অনেক গরম আছে, ডলার কামাইতেছি, এজন্য আমরা দীর্ঘ পথ পেরিয়ে এখানে আসছি। তবে আমরা খুবই হ্যাপি আলহামদুলিল্লাহ। যারা LIVEGOOD আপনারা দেখতেছেন, আপনারা আর ওয়েট না করে তাড়াতাড়ি আপনারা অনলাইন করে ফেলেন এবং অ্যাক্টিভ হয়ে যান। আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকামের ওয়ে আছে এখানেতে এখন, এবং ঘরে বসে আপনারা এই ইনকামটা করতে পারবেন। জাস্ট আমাদের সাথে যদি আপনারা আমাদের একটা জুম মিটিং হয় এবং আমাদের লিডার মিটিং হয়, আমরা এখানে সবের সবার জন্য এখানে উন্মুক্ত করা হয়েছে। যারা আমাদের প্রোগ্রাম দেখবেন বা যারা আমাদের সাথে জয়েন হবেন তারা জুমে থাকবেন এবং আমরা জুমে থেকে থেকে এখন দেখা যাইতেছে অনেকে আছে আমাদের বসে বসের এক্সপার্টের কাছাকাছি এসে গেছে। আমাদের আসলে ওইরকম কোনো ধারণা ছিল না। এখন আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ আমরা এগুলো ফলো করতেছি এবং জুম মিটিং জুম মিটিং থেকে আমরা অনেক শিখেছি কীভাবে প্ল্যান করব। আমরা আসলে এই ধারণা ছিল না মার্কেটিং কীভাবে করব, মানুষকে কীভাবে রিচ করব, এটা আমাদের কোনো জানা ছিল না। এখন আলহামদুলিল্লাহ আমরা লিভগুডে এসে অনেক এক্সপার্ট হয়ে গেছে এবং আমাদের অনেকের ভাইদের মধ্যে জড়তা ছিল, জড়তা কেটে গেছে। ইনশাআল্লাহ আগামীতে যত ধরনের ভালো প্রজেক্ট পাবো ইনশাআল্লাহ আমাদের এমন শরীরের মাঝে এমন সাহসিকতা আছে, আমরা যাতে এই কথা বলে এবং কোম্পানির সাথে এই এইভাবে মিটিং করে আমরা চলে যেতে পারবো। কিন্তু আশাবাদী ইনশাআল্লাহ আপনারা লিভগুডে আসেন, এখনই জয়েন করেন, নাইলে পরে একদিন পস্তাতে হবে। আলহামদুলিল্লাহ আমরা ভালো ইনকাম করতেছি এবং বাইরে থেকে যারা দেখতেছেন আমাদেরকে, আমাদের যাদেরকে ভালো লাগে হয়তো আমাদের অনেকে চিনেন বা যদি কারো রিলেটিভ থাকে তাদের মাধ্যমে কানেকশন করে আপনারা যোগাযোগ করেন আর লিভগুডে জয়েন হয়ে যান ইনশাআল্লাহ। আপনাদের দীর্ঘজীবী সফলতা কামনা করে এখানে শেষ করতেছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you, thank you. দেখেন আমাদের লিডারদের কতটুকু মানে মানে বক্তা বক্তৃতা দেওয়ার জন্য আমরা দিছি মাত্র এক মিনিট, উনি অলরেডি তিন মিনিট শেষ করে ফেলছেন। তো আলহামদুলিল্লাহ আসলে আপনারা যারা এখানে আসবেন মার্কেটিংটা শিখে ফেলতে পারবেন এবং এখানে মার্কেটিং এর জায়গা যারা কিনা LIVEGOOD করবে, যারা কিনা আমাদের সাথে মার্কেটিং শিখবে, আমি আপনাদেরকে কথা দিতে পারবো যে আপনারা কোনো জায়গায় গিয়ে আপনারা ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। যে কোনো জায়গা থেকে আপনারা এখান থেকে সফলতা ছিনিয়ে নিয়ে আসতে পারবেন। আমরা নাইম ভাইয়ের কাছ থেকে শুনবো মাত্র তিরিশ সেকেন্ডে।
আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার লিভগুডে কাজ করি। আপনার আপনার দীর্ঘদিন যাবত কাজ করতেছি, অনেক স্বাবলম্বী অর্জন হয়েছে, আপনার ডলার ইনকাম করি। আপনারা আপনারাও আসেন, কাজ করেন। এখন মেবি রাত প্রায় সাড়ে বারোটার মধ্যে বাজতেছে। আমরা সব টিম মিলে, লিডাররা মিলে আপনার কাজ শেষ করে আপনার এখন এটা আপনার কাজ করতেছি আপনার টিমের জন্য।
Thank you Naim ভাই। আমরা এখন ইয়াহিয়া ভাইয়ের কাছে শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ইয়াহিয়া, আমি দেশের বাইরে ছিলাম কিছুদিন, বাইরে পাউন্ড ইনকাম করেছি আর বাংলাদেশে এসে বসে ডলার ইনকাম করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এটাই হলো লিভগুডের জয়েন করার আমার সফলতা। এই জন্য সবাইকে সংক্ষেপে দাওয়াত দিচ্ছি, লিভগুডে জয়েন করুন এবং ডলার ইনকাম করুন।
মাশাআল্লাহ।
ধন্যবাদ।
Thank you, thank you
Mohammad Abdur Rahman, আমি সালমান ভাইয়ের কথার সাথে একমত এবং আমরা লিভগুডে অনেক সফলতা আমরা পেয়েছি।
Abdur Rahman ভাই।
আপনারাও আসেন এবং এখানে ইনকামের ভালো একটা সোর্স আছে, আপনারা এটা করতে পারেন। আমি এগারোটার উপরে থাকি না বাহিরে, ঘুমায় যাই আমি, কিন্তু আজকে বারোটায় আমি নাজির বাজারে, বুঝতেই পারতেছেন আমি কোন কারণে এখানে আসছি। ডলার আছে বলেই এখানে আসছি।
মাশাআল্লাহ।
আপনারা শুরু করেন ইনশাল্লাহ, পাবে, আপনারাও পাবেন।
Thank you, thank you, thank you. আমার রকি ভাইয়ের কাছ থেকে আমরা অল্প আধা মিনিট আমরা জেনে নিব LIVEGOOD কেন করা উচিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের নাজির বাজারে প্রোগ্রাম ছিল আমার জাহিদ মামার বাড়িতে। তো আমরা এখন প্রোগ্রাম শেষ করে এখন আছি আমরা দয়ামিরে, এই ইয়েতে আপনার এটা স্টেশনে, ফিল্ম স্টেশনে। তো LIVEGOOD করার পাশাপাশি বিভিন্ন জায়গায় আমাদের এরকম বিভিন্ন প্রোগ্রাম হয়, মানে মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়।
মাইন্ড সেট আপ করার মতো একটি লিভগুড একটা প্ল্যাটফর্ম। তো এখানে যে কেউ আপনারা জয়েন করে নিজেকে চেঞ্জ করুন, ফিউচার চেঞ্জ করুন, বাংলাদেশ চেঞ্জ করুন এবং বাংলাদেশের মানচিত্রকে, বিশ্বের মানচিত্রকে আপনারা চেঞ্জ করুন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ রকি ভাইকে। আমরা এই মুহূর্তে অল্প কথা জেনে নিব। আমরা জাহিদ মামার কাছে আসছিলাম আজকে।